যাচ্ছি বেঙ্গালুরু এয়ারপোর্ট, এখান থেকে কলকাতা যাব,
আসবার কালে আসবো আমি,
কলকাতা যাব। আমাদের ফ্লাইট চারটা চল্লিশে, কিন্তু একটু আগে চলে এসেছি,
টক টক করে বলবো দরজা খুলে দেন।
আগে চলে এসেছি। শরীরটা ভালো না, ডাক্তার দেখাতে এসেছিলাম, দুই মাসের ওষুধ দিয়েছে, জানুয়ারিতে অপারেশন করতে হবে।
এবি টমরো টমরো টমরো। এখন আমি কলকাতা আসতেছি, কালকে কালকে আসতেছি ঢাকা।
কেউ আসেনি এখনো। Mahbub Alam, Mahmud Mahmud, thank you brother.
সব চেহারা তো চেঞ্জ হয়ে গেছে, নন পেসিভের টাকা তো আসা ঢুকেই না এখনই। <laughs> অনপেসিভের টাকা আসা তো ঢুকেই নাই, চেহারা চেঞ্জ হয়ে গেছে।
কাউকে পাই না, ঘটনা কি, কেউ আসেনি? আলহামদুলিল্লাহ ভাই, এখন জ্বর আর ঠান্ডা কমে না, এটা নতুন করে হলো।
ছয় ছয়টা প্রোডাক্টের ইনকাম আসবে সাতশো পঞ্চাশ কোটি
বেঙ্গালুরুতে ঠান্ডা তো নতুন করে হলো, বুঝছেন?
দুই হাজার পঁচিশ সালে।
এয়ারপোর্ট দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে,
দুই হাজার পঁচিশ সালে আপনার মিনিমাম অ্যাসেট থাকবে সাতশো পঞ্চাশ,
এই এয়ারপোর্ট মাত্র
সাতশো পঞ্চাশ ছয়টা প্রোডাক্টের থেকে ইনকাম আশা করা যায়, আশা করা যায়।
কাউকে পাই না, কেউ প্রশ্ন করে না। ভাই একটা বিষয় শেয়ার করি, মেডিকেল ভিসার স্লট কিন্তু আগের চেয়ে বাড়িয়েছে, ভিডিও দিয়েছি। যাদের এমার্জেন্সি প্রয়োজন টাকা দিয়ে স্লট না নিয়ে আপনারা সরাসরি একটা আবেদন লিখবেন, আবেদনে আপনার কি প্রবলেম সেটা শর্টকাট করে লিখে আবেদনটা হাইকমিশন বরাবর ঢাকা, যারা যমুনা ফিউচার করে জমা দেন তাদের উদ্দেশ্য বলছে, তারা সরাসরি হাইকমিশনে জমা দেন, ফিউচার না দিয়ে হাইকমিশনে জমা দিবেন, আবেদন করবেন, আবেদনের সাথে সমস্ত ফটোকপি জমা দিবেন এবং হাতে একটা লেখা আবেদনপত্র লিখবেন যে আপনি কি পারপাস ইন্ডিয়াতে যেতে চান, লিখে তাদের ওখানে সাবমিট করেন। ওই যে নেপাল এম্বাসির সামনে দিয়ে কয়েকজন আছে ওরা নেয়, রিসিভ করে, এটা করে আপনারা জমা দিয়ে আসেন। এমার্জেন্সি হলে তারা দুই তিন দিনের মধ্যে কল দিবে। এভাবে অনেক অনেক মানুষ ভিসা পাচ্ছে। যদি আপনাদের অপ্রয়োজনীয় থাকে সেটা ডিফারেন্ট ইস্যু, সেটা দিয়ে আপনারা ভিসা পাবেন না, জমাই নেবে না, ডাকি দিবে না। আর যারা এরকম যারা টাকা দিয়ে ডেট নিয়ে জমা দিবেন, অপ্রয়োজনীয় থাকলে গুরুত্বপূর্ণ তাদের কাছে মনে না হলে তারাও ভিসা পাবেন না, লাভ নাই। টাকা দিয়ে বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার দিয়ে ডেট নিয়ে আপনারা আবেদন জমা দিবেন, ভাববেন যে ভিসা হয়ে যাবে, তেমনটা না, সহজ না, খুব কঠিন। ঠিক আছে, আপনারা যেটা করা সেটা হচ্ছে যে আপনারা যেটা বললাম সেভাবে করুন, ছোট্ট করে বল। ভাই ভারতের টুরিস্ট ভিসার আশা ছেড়ে দেন, আগামী ছয় মাস ছেড়ে দেন। যদিও তিন মাস চলে গিয়েছে, আমি তিন মাস আগে বলেছিলাম, আগস্টে বলেছি, আগস্ট গেছে, সেপ্টেম্বর গেছে, অক্টোবর গেছে, নভেম্বর, তিন মাস চলে গিয়েছে, ঠিক আছে। টুরিস্ট ভিসার আশা ছেড়ে দিয়ে অন্য ভিসার প্ল্যান করেন। যারা ঘুরতে যেতে চান তাদের সব আশা অফ করে দেন আপাতত। যারা ট্রিটমেন্ট করতে চান তারা আসুন, তারা আসতে পারবেন। যাদের বিয়ে শাদী করেছেন তারাও আসতে পারবেন, তারা আসুন ওই কাগজপত্র দিয়ে এন্ট্রি ভিসা করে। আর যাদের স্টুডেন্ট ভিসা প্রয়োজন, যাদের ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন, গুরুত্ব যাদের বেশি তারাই পাচ্ছেন। কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হলে তারাও পাচ্ছেন। কিন্তু ট্যুরিস্ট ভিসার আশা ছেড়ে দেন, ঘুরতে যাওয়ার আশা আপাতত ছেড়ে দেন। যাদের ভিসা আছে তারাই কেবল যেতে পারবেন, যাদের ভিসা আছে তারা যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভাই মেডিকেল ভিসা দিচ্ছে তো, মেডিকেল নিয়েই তো কথা হচ্ছে। যাদের গুরুত্বপূর্ণ মানে ডাক্তার দেখানো খুব জরুরি, ক্যান্সার পেশেন্ট হতে পারে, বা যারা এখানে বাচ্চা নিতে যাচ্ছে, আইবিএম না কি বলে, আইবিএম না বাচ্চা যারা নেয়, IVF না আইভিএফ, আইভিএফ এর এটা কি মিনিংটা কি বলেন তো?
I V F. Infertility.
হ্যাঁ, ইনফার্টিলিটি আর আইভিএফ বিতে কি ফার্টিলিটি বুঝলাম। আচ্ছা যাই হোক,
I V F meaning.
জি ভাই মেডিকেল ভিসা দিচ্ছে, আমি মেডিকেল ভিসা নিয়ে এসেছি। এখন ডাক্তার দেখানোর ওকে ওষুধ দিয়েছে, দুই মাস ওষুধ দিয়ে দুই মাস পর আবার আসবো, ট্রিপল এন্ট্রি যেহেতু সমস্যা নেই। আপনারা যাদের প্রয়োজন একান্ত প্রয়োজন তারা ভিসা করতে পারবেন, অসুবিধা নেই ভাইজান। ভাই ভালো থাকবেন, কথা হবে নি, নেট অল্প, পরে আবার কথা হবে। কলকাতা যাই আগে।